আজকে সতে বানাইমু সে গরুর সতে, গরুর ভেজিটেবল সতে বানাইমু। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি হোয়াইট অনিয়ন, চিলি, ক্যান্ডালাই গুঁড়ো। কেন গরুগুলো আমি সতে করে নিতেছি, গরুগুলা ছোট ছোট করে কেটে কেটে নেবো। এই যে গরুটি এই সাইজের,
এই সাইজ করে কেটে নিতে হবে এইভাবে।
আরও এখানে নিমু টমেটো, লিকি, এই যে জাপান লিকি। ভেজিটেবল না দিলে তো একটু মজা লাগতো না। এই টমেটোটা লম্বা লম্বা করে কুচিয়ে দিব। আর এই যে হচ্ছে জাপান লিকি, এই যে জাপান লিকি, লিকিটা লম্বা লম্বা করে কুচাই দেবো। লিকিটা লম্বা লম্বা করে কুচাই দেবো, সুন্দর মতো ফুসা পিব। মোটা মোটা করে পিছিয়ে গেছি। ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। এখন আমি বিফটা ভাইজে ফেলাইতেছি। গরুটার ভিতরে আমি পেপার দিছি, সল্ট দিছি, আর স্টার দিছি, স্টার্চ, পটেটো স্টার্চ দিয়ে আমি গরুটা মাখাই নিচ্ছি। এখন আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব। এই যে সব ভেজিটেবল দিয়ে দিতেছি। সম্পূর্ণ ভেজিটেবলগুলো দেওয়া হয়ে গেছে। উডন সস দিয়ে দিচ্ছি, ওয়েস্টার সস দিয়ে দিই, ওয়েস্টার সস। ব্যাস, সেরকম হয়েছে। অবশেষে বানাই নিয়ে ফেলাইলাম বিফ সতে। অসাধারণ হয়েছে। কপ কপ করে খাওয়ার পালা। তো কপ কপ করে খাই লাইমু। ঘ্রাণটা সেই হয়েছে রে, অসাধারণ, অসাধারণ।